করে দিবি।
খাই দিবি করে দিবি মানে?
হ্যাঁ, হাতে কামড়ালে তো কি করবো, হাতে যদি না কিছু করতে পারি তাই করে দিবি, বাদ বাকি কাজ।
তাই? ও
ও ভগবান, বলি একটা আর একটা বোঝে।
ছেড়ে দেবে কেন? কামড়াক। এরকম শাশুড়ি হয় যে বলে যে ছেড়ে।
এ কামড়ানোর মধ্যে এর দাঁত বিষ দাঁত ভেঙে দিই।
আজকে ও যে কাঁকড়া আনবে এটা জানি না যে ও আনবে, মানে অন্য সময় হয়তো বাজারে থাকলে বাজার করলে আমি যদি বা বলি ওকে বাজার করার কথা, বলে দিই যে মাছ আনবো কি না আনবো, বা আমার লাগলে প্রয়োজন লাগলে হ্যাঁ না বলে দিই। কিন্তু আজকে যে এভাবে কাঁকড়া আনবে আমি নিজেও জানি না। বুঝ যে প্রথমে ভেবেছি মাংস, যেভাবে হাত বললো যে হাতটা বাড়াও আমাকে সাথে করে নিয়ে যাও, তো যাই হোক খোলা পরে দেখছি যে কাঁকড়া। তো মা তো ধুয়ে বেছে দিল, ও এবার হচ্ছে ওটা করবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে ভিডিও তো আমি বলতে গেলে স্টার্ট করিও নি, শুরু করিও নি, সকাল থেকে বা বিকেল থেকে হোক, যে মানে যেরকম টাইমে শুরু করি। তো আনলো বলে তাহলে এটা করছি যেখানে, তাই ভাবলাম যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি যেরকম পারি, আমি যেরকম শিখেছি মায়ের কাছ থেকে। তবে আমার মায়ের মতন কিন্তু একদমই পারি না, আমার মায়ের মতন হয় না। আমার মা যেভাবে রসিয়ে কষিয়ে যে কাঁকড়াটা করে তার সেন্টটাই একটা আলাদা আসে। তবু চেষ্টা করবো মায়ের মতন করা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আর চেষ্টা করবো তোমাদের সাথে সেই ভালো জিনিসটা শেয়ার করার, আমার মায়ের হাতের রান্না। তো যাই হোক, আর ইনি এসছে আজকে কি চপ নিয়ে এসছে আমি তো জানি তো না। এটা চিংড়ির চপ?
কাসুন্দি খাবে? হুম, চিকেন পকোড়া।
আর এটা এটা কিসের চপ? চিকেন পকোড়া। হুম, তুমি হঠাৎ আজকে কাঁকড়া নিয়ে এলে?
দোলের দিনকে কি খাই?
দোলের দিন মাছ খাইছো?
আমি খাওয়াইনি, বাবা খায়।
তাও বাবা খাইয়েছে ওটা।
দোলের দিনকে টাইম পাইনি। মাংস তো আমাদের প্রায় সময় হয়, কাঁকড়া হয় না। কাঁকড়াটা তুমি পছন্দ করো।
হুম,
শঙ্কর সিংহ মা ভালো।
ভালো খেতে। খাওয়া তো হয়ে গেছে, এবার হচ্ছে ওদিকের কাজ। আমার কিন্তু রান্না বসেও গেছে। রান্না বলতে একটা ভাজা হয়েছে, একটা তরকারি হচ্ছে, মানে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। আর হচ্ছে ওটা জোগাড় তো এবার একটু করতে হবে। আর কাঁকড়াটা তো মা তো ধুয়ে রেডি করেই দিল। তা আমি ভাবলাম হয়তো আমাকে মানে বড় কাঁকড়া আমি হাত দিয়ে মানে ওপরটায় হাত দিয়ে যা বুঝলাম, কিন্তু সেই অনুযায়ী কাঁকড়াটা কিন্তু ওকে ঠকিয়ে দিয়েছে বলতে গেলে। কাঁকড়াটা ঠিক মানে বুঝতে পারিনি। এই যে এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে মাছের মাথা দিয়ে, আর এখানে হচ্ছে ভাত তো বসিয়ে দিয়েছি, এটা প্রায় হয়ে এসছে। আর এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা যেটা বললাম। আর এই যে মা কাঁকড়া তো ধুয়ে রেডি করে দিয়েছে পুরো এদিকে। তো পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিই, জোগাড় করে। ওদিকে তো হচ্ছে ভাত, আর ওদিকে তরকারি প্রায় হয়ে এসছে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে।
একটু হলুদ, ওই ভাজার সময় যেটুকু লাগে। ততক্ষণ ভাজা হোক, মশলাটা রেডি করি, আদা রসুনটা। তো এটা বাটা হয়ে গেছে, হয়ে গেছে, এবার তুলে নেবো। তো এবার হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজটা। এবার দেবো আদা রসুন বাটাটা, এবার দেবো এই টমেটোটা, এই বাটাটা এবার জলটা একটু দেবো, একটু নুন, হলুদ গুঁড়ো, আন্দাজ মতন লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে। এটা তো কষা হয়ে গেছে, এবার হচ্ছে এটা দিয়ে দেবো কাঁকড়াটা। এবার হচ্ছে কাঁচা লঙ্কাটা আর একটু গরম মশলা দিয়ে আর একটুখানি কষবো, কষে তারপর জল দিয়ে দেবো। তো এবার হচ্ছে জল দিয়ে দেবো, খুব অল্প, বেশি না, একটু ঢাকা থাক। তো একবার খুলে দেখি কতটা হয়েছে, হয়ে এসছে। আর কিছুই লাগবে না। এখন প্রায় দেড়টা বাজতে যায়, দেড়টা না সরি একটা বাজতে যায়।
একটা কালকে বাজবে, একটা প্লাস হয়ে গেছে।
কেন একটা বেজে
কি নিলে তুমি?
তো দশ দশ পনেরো বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি।
আমি বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে কাঁকড়ার তরকারি, আগেই তো বলেছি।
আর কি আছে?
ওকে দিয়েছি হচ্ছে, এটাকে কি কচু বলে আমি ভুলে যাচ্ছি, সে ওই মান কচু। এই যে মান কচু, এটা হচ্ছে কালকের মান কচু করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, এটা ফার্স্ট টাইম করেছি, মা বলে দিয়েছিল করে দিয়েছিলাম। এই যে কালকে এও ফার্স্ট টাইম খেয়েছে, মুখে রুচেছে বলে মুখে রুচেছে বলে আজকে সকালে খেয়েছে, আবার এখনও খাচ্ছে।
ঠান্ডা লেগেছে,
ঠান্ডা লেগেছে, কখন লাগলো?
কাশি হচ্ছে।
হুম, এই হচ্ছে বডি,
অল্প দেবে।
এই হচ্ছে বডি। কেমন হয়েছে? সব ঠিকঠাক?
হুম।
ভালো হয়েছে? তখন ওই
আমি ছোটো কাঁকড়া ভালো ভালোবাসি না, খাই।
গ্রেভিটা তোমার ভালো লাগে। হচ্ছে ঠাকুর ঘরে গেল এখন, আর আমি এসেছিলাম এই ছাদে জামা কাপড় তুলতে, কেচেছিলাম বিকেলবেলা, সেগুলো তুলে নিয়ে যাচ্ছি, নালে আবার সারা যদি পড়ে থাকে সকালবেলা ওরা দুজনে গজরাজ করবে, মানে সারা যদি জামা কাপড় যদি পরে থাকে বলে এই কাক পক্ষী উড়ে যায়। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে রান্নাটা কেমন হয়েছে, ও তো বললো ভালো হয়েছে, তো তোমরাও কিন্তু অবশ্যই জানিও যে যাই হোক ভালো হোক খারাপ হোক চেষ্টা করি মায়ের মতন করার। মা ও হচ্ছে আবার মায়ের হাতে রান্না খেতে আবার ভালোবাসে, তো যাই হোক চেষ্টা করি যতটুকু পারি করার, বিশেষ করে ওর জন্য, কারণ ও হচ্ছে মায়ের রান্না মায়ের হাতে রান্না খেতে ভালোবাসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আজকের মতো গুড নাইট, টাটা।